যেখানে বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থা, সেখানের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
মাত্র পাওয়া খবর, প্রকাশ্যে সবার সামনে ক্ষমা চেয়ে বানবাসী মানুষের পাশে দাঁড়ালেন Tawhid Afridi. আবারও সাহায্য করতে এগিয়ে আসলেন Tawhid Afridi.
ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার নেতৃত্বে আপনাদের।
ভারী বর্ষণ ও ভারতের ঢলে আসা পানি একের পর এক ভাত ধসে গেছে। প্রবল বেগে পানি ঢুকেছে গ্রামগঞ্জ সমস্ত স্থানে। ভারতের খামখেয়ালি আচরণে পানির স্রোতে ভেসে গেছে সমস্ত ঘরবাড়ি। হাজার হাজার মানুষ সড়কে অবস্থান নিয়েছেন, তাদের ঘর বাড়ির কোনো অস্তিত্বই নেই। ভেসে গেছে গরু থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র, এমনকি মানুষকেও ভেসে যেতে দেখা গেছে। ভয়াবহ পানির স্রোতে বিভিন্ন স্থানে ভাসতে মানুষের লাশ। বানবাসী মানুষের এই কষ্ট যেন সহ্য করতে পারছে না Tawhid Afridi. এবার মিডিয়ার সামনে এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন বাংলাদেশের ইউটিউবার Tawhid Afridi. সবার সামনে মিডিয়ায় এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে আবারও বন্যায় সহযোগিতা করতে মাঠে নামেন Tawhid Afridi. সম্প্রতি তিনি তার ফেসবুক এক পেজে পোস্টে লিখেন, আল্লাহর দোহাই লাগে, এই পরিস্থিতিতে আমাকে আপনাদের পাশে একটু দাঁড়াতে দিন। আপনারা যা দেখেছেন যা শুনেছেন তাই নিয়ে আপনারা আমাকে যা খুশি বলেন, গালি দিন, আমি মাথা পেতে নেব, কিন্তু পুরনো সেই কথাগুলো এখন আর বলতে চাই না।
গালি দিন, আমি মাথা পেতে নেব। সেসব নিয়ে এখন কথা বলতে চাই না।
দয়া করে এই সময় আমাকে একটু আপনাদের পাশে দাঁড়াতে দিন। এভাবেই মিডিয়ার সামনে প্রকাশ্যে ক্ষমা চেয়ে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর প্রস্তুতি নেন Tawhid Afridi.